বন্ধুরা, আজকে পরে জানতে পারবেন যে আমরা কীভাবে স্ক্রিন লক চেঞ্জ করে একটা নতুন স্ক্রিন লক সেট করতে পারবেন। যে কোনো অ্যান্ড্রয়েড ফোন হোক, এই ভিডিও দেখে আমরা যে কোনো স্ক্রিন লক সেট করতে পারবেন। সেজন্য ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। স্ক্রিন লক চেঞ্জ করার জন্য সর্বপ্রথম আমরা যে সেটিংস অন করবেন, এরপর আপনাদের সামনে এরকম পেজগুলো আসবে। স্ক্রল করে আস্তে আস্তে একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে অবস্থা দেবেন সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। এরপর স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচের দিকে দেখতে পাবেন স্ক্রিন লক টাইপ, এখানে ক্লিক করবেন। এরপর আগে যে আপনার পুরাতন পিন লকটা দিয়েছেন অথবা আপনারা যদি প্যাটার্ন লক দিয়ে থাকেন সেটা এখানে সিলেক্ট করবেন। এরপর আপনাদের সামনে এরকম পেজগুলো আসবে। স্ক্রিন লক চেঞ্জ করার জন্যে আপনারা অনেকগুলো অপশন দেখতে পাবেন। প্যাটার্ন লকও লাগাতে পারবেন, পিন লকও লাগাতে পারবেন এবং পাসওয়ার্ড লকও লাগাতে পারবেন। যেটি আমাদের চয়েস সেটা আপনারা সিলেক্ট করবেন। আমার আগে পিন লক সেট করা ছিল, এরপর আপনাদের সামনে আমি প্যাটার্ন লক সেট করব। প্যাটার্ন লক সিলেক্ট করার জন্য আমরা প্যাটার্ন অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আমরা নিজের প্যাটার্ন লকটা সিলেক্ট করবেন। প্যাটার্ন লকটি সিলেক্ট করার পর নিচে দেখতে পাবেন কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এরপর যে প্যাটার্ন লকটা দিয়েছিলেন সেটা আপনার কনফার্ম করবেন। কনফার্ম করার পর এরপর নিচে দেখতে পাবেন কনফার্ম, এখানে ক্লিক করবেন। এরপর আমরা ব্যাকে এসে মোবাইলের আলোটি বন্ধ করে যদি চালু করি, এরপর এখান থেকে যদি আমি প্যাটার্ন লকটা দিই, তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন প্যাটার্ন লক দেওয়ার ফলে এখান থেকে আমার হোম স্ক্রিন পুরোপুরিভাবে খুলে গেছে। তো বন্ধুরা, আমরা এইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করলে আমরা স্ক্রিন লক চেঞ্জ করতে পারবেন। আশা করছি আজকে ভিডিও দেখে যথেষ্ট আমাদের উপকার আসবে। যদি একটু উপকার হয়ে থাকে একটা লাইক করবেন, চ্যানেল নতুন তাহলে বেল আইকন দাবিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।